Welcome viewers, আজকের গল্প কালজানি নদীর ব্রিজ। বর্ষার এক সকাল, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। রাস্তাঘাট জলে ভরে টইটুম্বুর হয়ে রয়েছে। মাঝে মাঝে একটু বজ্রপাতও হচ্ছিল। আজ অফিস যেতে একদম ইচ্ছে করছিল না। নমস্কার, পরিচয় পর্বই তো সারা হলো না। আমি রিত, রিত ব্যানার্জি। আমি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ক্যাশিয়ারের কাজে নিযুক্ত আছি। আমার পরিবারে বাবা, মা, দাদু, দিদা মিলে মোট পাঁচজন। আমার ভাই বোন কেউ নেই, তাই আমি বাড়ির মধ্যমণি বলতেই পারেন। ও বলে রাখি, আমি আমার ঠাকুরদাকে দাদুভাই বলেই সম্বোধন করে থাকি। আমার এক জ্যাঠামশাই রয়েছে, তিনি শহরে থাকেন। দাদুভাইয়ের সাথে ঠিক কী একটা কারণে ওনার মতবিবাদ হয়েছিল, তার দরুন তিনি আমাদের সাথে থাকেন না। আমাদের বাড়ি আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকে, তাই সেই সূত্রে বাড়িতে একমাত্র সন্তান তথা ছোট আমি, তাই দাদুভাইয়ের একটু বেশি প্রিয়। দাদুভাইয়ের সম্পূর্ণ ভালোবাসার ভাগটি আমার জন্য তোলা হয়ে থাকে। মাছ খেলে মাথাগুলো তিনি আমার জন্য রেখে দিতেন। জ্ঞান হবার পর থেকে ওনাকে কোনোদিনও মাছের মাথা বা সবচেয়ে ভালো ফলটা খেতে দেখিনি, সবটাই আমার জন্য বরাদ্দ থাকতো। আজ অনেক বড় হয়েছি, নিজেই উপার্জন করছি, তা সত্ত্বেও ব্যাংকে যাওয়ার সময় দশ টাকা আমার পকেটে তিনি গুঁজেই দেন। হয়তো এটাকেই ভালোবাসা বলে। দাদুর একটু কিডনিতে প্রবলেম হয়েছিল, বয়স বাড়ছে, এসব তো এখন স্বাভাবিকই। তবে চিন্তার কারণ নেই, ডাক্তারবাবু দাদুকে হালকা পাতলা খেতে বলেছেন, আরও বলেছেন জল মাপ করে খাবেন, কোনো গভীর চিন্তার কারণ নেই। কিন্তু দাদুর একটু লাল নীল জলের প্রতি মোহ ছিল। আমায় বলে, ছোটোবেলায় বাবা, বড়বেলায় বউ, আর এখন তোর বাবা, কেউ আমায় একটু শান্তিতে পানীয় পান করতে দেয় না। দাদু ভাই, তুই কি একটু ব্যবস্থা করতে পারবি না? বোঝো কাণ্ড, দাদু আমায় এবার ডিরেক্ট গান পয়েন্টে বসিয়ে দিচ্ছে। যদি বাবা জানতে পারে দাদু ফিনিশ, প্লাস আমিও ফ্রিতে ফিনিশ, তাও আবার কি উইদাউট এনি ডিসকাউন্ট। কিডনির পেশেন্টকে পানীয় দিচ্ছি, কিন্তু কি করি, বড্ড ভালোবাসি যে এই বুড়োটাকে। ছোটোবেলার খেলার একমাত্র সাথী আর বড়বেলার বেস্ট ফ্রেন্ড, তাই চুপচাপ সব আবদারি মেটাই।
এবার আসল কথায় ফিরি। দাদু গ্রামে সকলের কাছে ভগবান বলে পূজিত হন, কারণ আমাদের গ্রাম লেখাপড়ায় তেমন একটা সচ্ছল নয়, বেশিরভাগ মানুষ চাষবাসে নিযুক্ত। দাদু সেই গরিব লোকগুলোকে টাকা দিত চাষবাস করার জন্য, বিনিময়ে তিনি কোনো অর্থ নিতেন না। তারা যে চাষ করবে তার থেকে চাষিদের যা ইচ্ছা করবে সেটুকু দাদুকে সুদের প্রতিদান হিসাবে দেবে। আমি ব্যাংকের লোক, জানি কেসিসি লোন থাকতেও কেন আমি দাদুকে সাপোর্ট করছি, কারণ bank hundred percent valid agriculture land ছাড়া কেসিসি দেয় না, আর সুদটা যদি না দিতে পারে এমনি এনপিএ হয়ে যাবে। আর এদিকে দাদুর কাছে যদি কোনো কোনো প্রাকৃতিক দুর্যোগও যদি হয়, টাকা নির্দিষ্ট সময়ে না দেবার চিন্তাও থাকে না। আমাদের গ্রাম কালচিনি নদীর একদম ধারে, তাই প্রায়শই বন্যা হয়, এটাই আসল কারণ। এবার চলুন আসল কথায় ফিরি। সেই বর্ষার সকাল বলেছিলাম প্রথমেই, সেই দিন অফিস যেতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু না গিয়ে উপায় নেই, কারণ সেই দিন আর এম স্যার আসছেন আমাদের ব্রাঞ্চে, প্লাস আরবিআই ইন্সপেকশান হবে। যেহেতু আমি ক্যাশিয়ার, তাই আমার ক্যাশ ইন্সপেকশানটা হবে, তাই যেতে তো হবেই, প্লাস ফিরতেও আজ দেরি হবে। হঠাৎ লক্ষ্য করছি দাদুর ঘর থেকে চেঁচামেচির আওয়াজ শোনা যাচ্ছে, বাবার গলা। গিয়ে দেখি দাদু বাইরে বেরোচ্ছে ছাতা নিয়ে, কোথায় যেন যাবে। আর বাবা বলছে এত বৃষ্টিতে না যেতে। দাদু যাবার কারণ অতিরিক্ত বৃষ্টিতে গ্রামের লোকগুলোর কোনো ক্ষতি হলো কিনা, তার আরও অর্থ কিনা লাগবে তা জানতে তিনি বের হচ্ছেন। বাবা বলছেন আর একটু বৃষ্টি কমুক তারপর যেও, কিন্তু দাদু নাছোড়বান্দা মানুষ। আমি দাদুকে শান্ত করে বললাম একটু পরে যাও, আর একটু বৃষ্টি কমুক তারপর যেও। ক্ষতি তো হয়েই চলেছে, কি করবে বলো, প্রাকৃতিক দুর্যোগ, কারো কিছুই তো হাত নেই বলো। এই বলে দাদু একটু শান্ত হলেন। আমি ঘন্টাখানেক পর রেইনকোট জড়িয়ে অফিসে চললাম। বাড়িতে বলে এলাম একটু ফিরতে দেরি হবে, কল না করতে, খুব ইমার্জেন্সি না হলেও এস এম এস করে দিও, আমি অনলাইন অল টাইমেই তো থাকি। আসলে আরবি আরবিআই ইন্সপেকশান টাইমে অত বড় অফিসারদের সামনে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট মিটিংয়ে কল চলে আসলে নিজেই খুব একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হয়। এস এম এসে ভাইব্রেশন এমনি হলে টের তো পাবোই। এদিকে রাত নয়টা বেজে গেল ফিরতে ফিরতে, ও বৃষ্টি পড়েই চলে যাবে। আমি ক্লান্ত শরীরে বাইক নিয়ে চলছি, হঠাৎ এক অদ্ভুত কাণ্ড ঘটল। কালজানি নদীর ব্রিজের উপর দাদু ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি দাঁড়াতেই তো অবাক, বললাম কী ব্যাপার, এত বৃষ্টিতে এত রাতে ব্রিজের উপর তুমি কি করছো? মাথাটা গরম হয়ে গেল। বাবা কেন বকে এবার বুঝলাম। বললাম তুমি কি পাগল? হ্যাঁ, এই বৃষ্টিতে এই বিদ্যুৎ চমকাচ্ছে চারিদিকে, তুই রাতে এখানে বাইরে কি করছো তুমি? চলো এখনই চলো। দাদু বলতে লাগলো, আর বলিস না, গ্রামের লোকগুলোকে দেখতে বেরোলাম বিকেলে, হঠাৎই এত বৃষ্টি শুরু হলো আর আটকে গেলাম।
আমি বাড়িয়ে যাচ্ছিলাম, যাক তোর দেখা হয়েই গেল, চল চল বাড়িয়ে যাই তবে। আমি বললাম, হুম চলো পেছনে বসো। কিছু দূর যাবার পর দাদু বলছে, বুঝলি দাদু ভাই, লক্ষণ আর রতনকে তিন তিন হাজার টাকা করে দিয়ে দিস তো, ওদের জমির ধানগুলো সব কালচিনি খেয়ে নিল বুঝলি। আমি বললাম, কেন দেবে? তুমি তো সেই দিনই দিলে, আবার দেবে? দাদু বলছে, না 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 দিয়ে দিস, গরিব মানুষ, একটু তো ওদেরও বেঁচে থাকতে হবে বল, দিয়ে দিস। আমি বললাম, আমি কেন দেবো, তুমিই তো দিতে পারো, কাল না হয় পরশু দিয়ে দিও। আরে না না, আমি তো দেবো, যদি আমি না থাকি তাই বলছি, কারণ একমাত্র তুই তো আমার ক্যাশ কাউন্টারের সন্ধান জানিস, তাই না? এই বলে তিনি হাসতে লাগলেন। এমনি বৃষ্টি, বাইক চালাতে কষ্ট হচ্ছে, আর এইদিকে বুড়ো ভুলভাল বকেই চলেছে। ফালতু কথা বলো না তো দাদু, তোমার কপালে আজ দুঃখ আছে, বাড়ি চলো। বাবা রাগ করে তো বসেই আছে, এত রাস্তায় বৃষ্টিতে ভিজছ, তোমার আজ রক্ষে নেই। দাদু বলছে, ধুর, তোর বাবা কি করবে রে, আমি এক প্যাক বেশি খেয়ে নেবো, রাতে দুই প্যাক দিলেই দশটা প্যারাসিটামলের কাজ হয়ে যাবে। এই বলে তিনি কি হাসি, সাথে আমিও হাসি আটকাতে পারলাম না। গল্প করতে করতে হঠাৎ বাড়িতে চলে এলাম। বৃষ্টি কমেছে এবার একটু। বাড়ির সামনে এসে দেখি লোকজন প্রচুর ভিড় করছে ছাতা নিয়ে, আলোর সংখ্যাও অনেক বেড়ে গেছে। একটু ঘাবড়ে গেলাম। বাইরে বাইকটা থামিয়ে দাদুকে না বললাম যে দাঁড়াও একটু, আমি একটু দেখে আসি কে কেস। এই বলে বাড়িতে ছুটে বাড়িতে প্রবেশ করলাম। বাড়ি যেতেই দিদা আমায় জড়িয়ে কান্না শুরু করলো। আমি তো ভেবেই কুল কিনারা পাচ্ছি না। এদিকে বাবা কাঁদছে আর গ্রামের লোকেদের সাথে কথা বলছে, মা দিদা অথই জলে কেঁদেই চলেছে, আত্মীয় স্বজন ও জ্যাঠামশাই জ্যাঠামশাই এদিকে এসেছেন। কী ব্যাপার, আমার তো কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। মাকে বলছে, কী হয়েছে গো, কি কাঁদছো কেন? মা তো কেঁদেই চলেছে। এবার জোর গলায় বললাম, মা বলো কি হয়েছে, কেন কাঁদছো? মা কাঁদো কাঁদো সুরে বলল, আর দাদু আর নেই রে বাবা। নেই মানে কোন দাদু? দাদু তাহলে তোমরা এখানে কেন, মামা বাড়ি যাচ্ছ না কেন তাহলে? বাবা তৎক্ষণাৎ বলল, দাদু ভাই রে পাগলা, দাদু ভাই, তোর দাদু ভাই। ঘরের ভেতর প্রবেশ করতেই দাদুর মৃতদেহ দেখতে পেলাম। আমার শরীরে কেমন করে কেঁপে উঠল। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। সত্যি বলছি, শুধু জীবিত থাকার জন্য নিঃশ্বাস চলছিল মাত্র। বাবা বলছে, ব্রিজের উপর রতন চাষির বাড়ি যাবার সময় বিদ্যুৎপৃষ্ট হন তিনি। গ্রামের লোক পাশের থেকে এসে হাসপাতালে নেবার জন্য তৎপর হন, কিন্তু সেখানে তিনি প্রাণত্যাগ করেন।
কিন্তু মারা যাবার আগে তোকে খুব ডাকছিল দাদু ভাই দাদু ভাই বলে। এরপরই চোখ বোঝেন তিনি। তোকে কত ফোন করলাম, তুই একবারও তুললি না। আমি দৌড়ে বাইরে চলে গেলাম বাইকটার কাছে গিয়ে চারদিকে তাকাচ্ছি, কেউ কোথাও নেই। ফোনটা জল ঢুকে সুইচ অফ হয়ে গেছে। কাঁদতে চাইছি, কিন্তু কাঁদতে পারলাম না সেদিন। ধন্যবাদ। এবার বলে রাখি, আপনাদের বিশ্বাস না হলেও এই গল্পটা সম্পূর্ণ সত্য ঘটনা। আমার প্রিয় বন্ধু, তার ঘটনাই বললাম, নাম উল্লেখ করলাম না। বিশ্বাস করুন কিংবা নাই করুন, ভূত প্রেত আছে কিনা জানি না, তবে স্পিরিট আছে, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। ঘটনাটা একদমই সত্য। যদি ঘটনাটা ভালো থাকে প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।